আল্লাহর নবী ডাক দিয়ে বলে, মা বাবার দায়িত্ব এক নম্বরে সন্তানের সুন্দর কোরআন হাদিস দিয়া নাম রেখিয়ে দিবে, দুই নম্বরে সন্তানকে এলমে দ্বীনের শিক্ষা দিয়া দিবে। এলমে দ্বীনের শিক্ষা যদি দিতে চাও প্রাইমারিতে দাও। না, আমি কিন্তু বলি নাই, না না, প্রাইমারিতে দাও তো স্কুল মে কলেজ মে পড়ো কুছ नहीं লোকসান, আল্লাহ এ তু জান্নাতু কে ইহা মুকাররম। স্কুল কলেজ যেখানেই পড়ো কোনো আফসোস নাই, যেখানেই পড়ো ধর্মীয় শিক্ষা, আল্লাহর নামের শিক্ষার জ্ঞানটা আগে অর্জন করা দরকার। আল্লাহর নামের শিক্ষা যখন বুঝবো, কলেজ পড়লেও বুঝবো দাড়ি কাটা যাবে না। দাড়ি যে কাটে সে রসুলের কলিজায় বেলেট লাগায়। দাড়ি কাইটা তোর চাকরি বেটা, মইরা দেখ চাকরি কত বরকার হয়। কথা বল না কেন? হায় হায়, ওরে বাঙালি, তুমি কি ভুলে গিয়েছো? ভুলে গিয়েছো সেই সাহাবার কথা। দুই তিনটা মুখে দাড়ি, মুসলিম শরীফের রেফারেন্স ঘটনা বলছি। কয়েকটা মুখে দাড়ি, নবী দেখে খালি মুসকি মুসকি হাসে। সাহাবার মাথা গরম হয়ে গেল, কয় কিরে নবী খালি আমারে দিকে আসে। কয় দাঁড়িয়ে রাখুন না। যুবক কয় দাঁড়িয়ে রাখুন না কেন কেন কেন? আমাকে এলাকার যুবকের কথা বলছি। কয় দাঁড়িয়ে রাখলে মাইয়া পছন্দ করবে না। কথা বলেন না কেন? ওরে বেটা, যে যুবক দাড়ি রাখে তার বউটা এক নম্বর হয়, আর যে দাড়ি রাখে না দাড়ি ছাটে তার বউ দশ নম্বর না কয় নম্বর কে ভালো জানে। আল্লাহর কসম, দাড়ি রাখলে তিনটা বরকত বেড়ে যায়। এক নম্বরে যৌবনের পাওয়ার কমে যায়, দুই নম্বরে উজি রোজগারে বরকত বেড়ে যায়, তিন নম্বরে আমার আল্লাহ লম্বা হায়াত দান করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আলহামদুলিমান কদ্দারা খায়রা ওয়া হাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, লা শিদ্দা ওয়ালা মিসলা ওয়ালা হাজ্জা লিমাওলা আলআনা কামা কানা ওয়ালা ইয়ালকা জাওয়ালা। আল্লাহ বলে, ও নবী, যেই বান্দা একটা সুন্নতের আমল করলো, আমি আল্লাহ কথা দিলাম, আপনি মরার সাথে সাথে জান্নাতে যাওয়ার সাথে সাথে আপনি নবীর পাশে ওই বান্দার জান্নাতের ঘর ব্যবস্থা করে দিলাম। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আল্লাহ সুন্নতের ব্যাপারে বারবার মর্যাদা বাড়াইয়া দেয়, আল্লাহর নবীও সুন্নতের ব্যাপারে বারবার বলে। ওই নবীর সাহাবী যখন নবী মায়ার নজরে বারবার তাকায় আর মুস্কি মুস্কি হাসে, আল্লাহ নবীর সাহাবীর মেজাজটা গরম হয়ে গেল। হায় রে হায়, নবী মনে হয় আমার দুই তিনটা দাড়ি দেখেই হাসে, পরের দিন আর মুখে দাড়ি নাই, কিলিং সেপ।
কি সেফ কথা কর না কেন? হাই হাই, মাইয়াও এখন ডিজিটাল, মাও ডিজিটাল। এই জন্য এখন বর্তমান যুবকেরাও ডিজিটাল। ছেলে বিয়া করছে বাবাই জানে না, আছে না নাই? আরে কথা বল, আছে না নাই? জোরে বলো। ছেলে বিয়ে করছে কে জানে না? কথা বলেন। বাবার মাথা গরম, কিরে বেটা মহা, বিশ বছর তোরে বড় করলাম, আইএ পাস করাইলাম, বিএ পাস করাইলাম, তুই বিয়ে করলে আমি কেন জানি না? বাবা ডাক, সন্তান ডাক দিয়ে কয়, বাবা এটা আমার দোষ নাই, দোষ হলো আপনার, আপনি যে বিয়ে করছেন আমারে কইছেন। এটা কেমন তারসিরা বলো, দেখছেন নি? আরে বাবাই যখন বিয়ে করে তুই তখন ছিলি? আরে কথা বলেন না কেন? বান্দা এখন কয় দাড়ি রাখলে কি হয়, মাইয়া পছন্দ করে না। আল্লাহর কসম করি বলি, দাড়ি রাইখা যেই মাইয়া তোর ঘরে আসবে, ওই মাইয়া যদি চামড়ার সুন্দর যদি না দিনা হয়, ওই বান্দার তাকওয়াটা আর মজবুত আল্লাহ দান করে দিয়া দেয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও যুবক, এতটুকু নিয়াত কর। আল্লাহ পাক যেহেতু বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, হে মুমিনের দল, তোমরা মুসলমান না হইয়া কবরে আসিও না। তোর দাড়ি নাই, তোর নামাজ নাই, টুপি নাই, তুই যদি বলো আমি মুসলমান, আল্লাহর কসম করি বলি, মুসলমান পরিচয় দিলে মুসলমান হওয়া যায় না। মুসলমানিত্ব অর্জন করতে হলে ইসলামের লেবাস থাকা লাগবে, কোরআন সুন্নাহর লেবাস থাকা লাগবে। এমনি এমনি মুসলমান হওয়া সম্ভব কখনো হবে না। মাইসুরাতে সুক্কা নেহি চাহালিওয়ালা, মে আশিক মাওলা হু মেরা আশিক লায়লা। আল্লাহ আমার রব, রবে আমার সব, আল্লাহ আমার রব, রবে আমার সব। দামে দামে তনু মানে তারে অনুভব, আল্লাহ আমার রব, রবে আমার সব। সবাই আল্লাহ আমার রব, আমার আল্লাহ আমার সব। আল্লাহ আমারে খাওয়ায়, আল্লাহ আমারে চলায়। আমি সব সময় যদি আল্লাহর নেমাই সুক্কা নেহি চাহালিওয়ালা, কাউকে কিছু মনে করা যাবে না, সম্মান দিয়ে চলতে হবে। আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব করা যাবে না। বান্দা সব সময় তুমি যদি বলো আল্লাহ আমার রব, ওই আল্লাহ তোমারে চলাবে, আল্লাহ তোমারে ফিরাবে। দুনিয়ার কোন নেতা নেত্রী তোমার ক্ষতি করতে পারবে না।
খারাপ লাগতেছে ভাইরা আমার। আল্লাহর নবীর সাহাবী দাড়ি কেটে আসছে, নবীর মুখে হাসি নাই, নবীর মনটা খারাপ হয়ে গেল। নবী আর ওই সাহাবীর দিক তাকায় না, নবী খালি ঘুরায় নেন, আবার সাহাবী সামনে আসে। যুবক খালি দাড়ি কামাইতে কামাইতে থোকনা সহ সিলাই ফেলাইছে। কথা কন না কেন? এই যুবক দাড়ি কাটলে নবী বলেন চব্বিশটা ঘন্টা ওই যুবকের গুনাহ হয়। চব্বিশটা। জেনা করছো, জেনার গুনাহ শেষ। সুদ খাইছো, সুদের গুনাহ শেষ, তাওবা করলে আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু দাড়ি কাটছো আর বারবার আয়নার দিক তাকায়, কখন দাড়ি বড় হবে আবার কিলিং করব। তবে হ্যাঁ, আমি আবার আপনাদেরকে বলি, অনেক মানুষ আছে দাড়ি রাখতে পারে না, তবে লোকটা কিন্তু বেআমল, কিন্তু বেয়াদব না। কেউ যদি বলে দাড়ি না রাখলে কি হবে, লোকটা পাক্কা বেয়াদব। অনেকে আছে সমাজের কারণে, ছেলে মেয়ের কারণে দাড়িটা রাখতে পারে না, কিন্তু তুমি যদি বলো দাড়ি না রাখলে কি হবে, লোকটা বেয়াদব। কারণ সুন দাড়ি রাখা সুন্নত নয়, এটি হলো ওয়াজিব। তুমি কও সুন্নত, সুন্নতের আবির্ভাব অর্থ তুমি জানো? একটা সুন্নতকে কেউ যদি নষ্ট করে দিল, ওয়াজিবের সমান বান্দার আমলনামায় গুনাহ লেখা হয়ে গেল। ওরে বাঙালি, তুই কত আর চিল্লাবি? আল্লাহ নবী ডাক দিয়া বলে, এক মুষ্টি দাড়ি রাখা, ভালো করে শোনেন, এক মুষ্টি দাড়ি রাখা হলো সুন্নত, আর এক মুষ্টি দাড়ির নিচে কেউ যদি কাটে, আল্লাহর নবী ডাক দিয়া বলে, সাথে সাথে বান্দার আমলনামায় ওয়াজিবের সমান গুনাহ লেখানো হয়। ওরে বান্দা, আজকে তোমার সন্তান শিক্ষিত হয়েছে, মানুষ হতে পারে নাই। সন্তান যদি শিক্ষিত বানাতে চাও, সন্তানকে ধর্মীয় শিক্ষা, আল্লাহর নামের শিক্ষা দাও। অন্য কোন নামের শিক্ষা দিলে সন্তান শিক্ষিত হবে, মানুষ কখনো হবে না। হ্যাঁ, সন্তান আমার শিক্ষিত হবে, মানুষ হবে না। কিন্তু শিক্ষিত যদি হয়, তোমার সন্তান তখন বান্দাকে ডাকবে, তোমার সন্তান যখন মানুষকে ভালোর দিকে ডাক দিবে। সন্তান যদি মূর্খ হয়, শিক্ষা যদি না থাকে, এম পি আপনার এম এ পাস করেছে, অনার্স কমপ্লিট করেছে, তখন সন্তান মাহফিলের দিকে ডাকবে না, তখন সন্তান মানুষকে ডাকবে গানের দিকে, গানের দিকে। কথা কন না কেন? হাই হাই, গান বসাইছে, গান গান কি কয়, কুত্তা যেমন চিল্লায়, শিল্পীরাও চিল্লায়। কি গান শুনলো, কি বুঝলো, কিছুই বোঝে না। যুবকও লাফায়, মাইয়াও লাফায়। আপনি গানের প্যান্ডেল আয়োজন করেন, আপনি মনে করছেন আপনি মানুষ। ও কি মানুষ? ও কি? আল্লাহ তাআলা বলেন, চলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ তাআলা জানিয়ে দেয় তারা কুকুরের চেয়েও খারাপ, তারা কুকুরের চেয়েও খারাপ। ওরে বান্দা, মাথা গরম করিস না। আমি প্রত্যেকটা বয়ানে মানুষের কাছে ক্ষমা চাই, জিহ্বার কোনো ব্রেক নাই। যদি দুই একটা উল্টা কথা কথা বাইর হয়ে যায় আবার আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম। ও বাঙালি, কাউকে গালি দেওয়ার আমার নিয়ত নাই। গানের প্যান্ডেল আয়োজন করে আবু জেহেলের গোষ্ঠী, আর মাহফিল বন্ধ করতেছে আবু জেহেলের গোষ্ঠী, কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আরো আস্তে করে বলেন, আরো আস্তে বলেন রে ভাই। কাফেররা যুক্তি করল, ক্বালাল্লাযীনা কাফারু, তারা পরামর্শ করলো, ওদেরকে শুনতে তো হবে না, লিহাদাল কুরআন, কোরআনের কথা। এমন এক শ্রেণীর মুসলমান এই জমিনে এখন আছে না নাই? জোরে বলেন। কোরআনের মাহফিল বন্ধ করতে চায়, এটা কি মানুষ? কথা বলেন না কেন? আবু জেহেলের উত্তরসূরি কোনো সন্দেহ নাই। কথা বলেন না কেন? লিহাদাল কুরআন আলগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন। যারা কোরআনের আওয়াজকে বন্ধ করতে চায় তারা পথভ্রষ্ট, তারা ক্ষতিগ্রস্ত, কোনো সন্দেহ নাই। ওরে বাঙালি, তুই মাস্তানি করিস না, তোর চেয়ে বড় বড় ফেরাউন, নমরুদ, হামান, কারুন, সাদ্দাদ কোরআনের আওয়াজ, ইসলামের আওয়াজ বন্ধ করতে চেয়েছে, বরং ইসলামের আওয়াজ বন্ধ করতে পারে নাই। দিনে দিনে এ জমিনে ইসলামের আওয়াজ পৌঁছাইয়া দিয়েছেন কে? ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলে দুনিয়াতে বাড়বে আমার মারি রেডি। সুবহানাল্লাহ, ইয়ে না, দুনিয়াতে বাড়লেই মার। পুলিশ কয় জুয়া খেলিস না, খাইলেই মার, মদ খাবি না, গাঁজা খাবি না, ভাং খাবি না। দেখছিস না মাদক নিধন আইন। আমি কিছুদিন আগে বগুড়া চার মাথায় ইমামতি করতাম, চার মাথায় একটা মসজিদে, তিনতলা মসজিদে। এখানে আপনার আল্লাহর এক বান্দার নাম হলো সোহাগ। আমার হাফিজুর রহমান বড় ভাই তার মাঠে প্রতি বছর বয়ান করতেন। ওনার ভাইকে বগুড়াতে কয়েকদিনে ক্রস ফায়ার কইরা বিদায় করে দিল। কারণ কি বলে, বেটা মাদক ব্যবসায়ী। ওরে বান্দা, দুনিয়াতে মাদক ব্যবসা করতে করতে মানুষের অন্তর নষ্ট করে ফেলছে, দিন নষ্ট করে ফেলছে, ইসলাম বোঝে না। আর দুনিয়াতে বাড়ছে, আল্লাহ তাআলার বাম্বু দিয়া বান্দাকে দুনিয়াতে বাড়া বন্ধ করে দিয়েছে।
তুমি কি মনে করেছো আল্লাহর আযাব গজব আমাকে ধরবে না? ধুকে ধুকে মরবি, আমি না দেখলেও দশজন দেখবে, কোনো সন্দেহ নাই। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, বলেন আমিন। আল্লাহর নবীর সাহাবী মায়ার নবীকে প্রশ্ন করে, ও নবী, মনে আছে নি কেন আপনি আমার চেহারার দিক তাকান না, মুখ গোমরা করে থাকেন? ডাক দিয়া কয়, নবী জবাব দেন, কারণ আপনি রহমাতুল লিল আলামিন, আপনি ইমামুল মুরসালিন, আপনার মতো নবী কেউ নাই। আপনি নবী জান্নাতে না গেলা পর্যন্ত অন্য নবীরা জান্নাত যেতে পারবে না। আপনার উম্মতের দল জান্নাতে না যাওয়া পর্যন্ত অন্য উম্মতেরাও জান্নাত যেতে পারবে না। মায়ার নবী ডাক দিয়া কয়, তুমি শুনে নাও, কেন আমি তোমার চেহারার দিক তাকায় নাই? তোমার মুখে কয়েকটা আমি রসুলের সুন্নতের দাড়ি ছিল, তোমার দাড়িতে যখন ফেরেশতারা খেলা খেলতো, দুলতো, মোবারকের মোবারকের পান গান গাইতো, আর আমি নবী আল্লাহ রহমতে সবকিছু দেখতে পারতাম। আমি নবী এই জন্য মুস্কি মুস্কি হাসতাম। তুমি আজকে দাড়ি কেটে এসেছো, সেটে এসেছো, এই জন্য আমার মনটা বড় খারাপ। ওরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী এই জন্য ডাক দিয়া কয়, তোমার মা বাবা তোমাকে যদি ধর্মীয় শিক্ষা দিত, ইসলামের বিরুদ্ধে আঙ্গুল তুলে কথা বলতে পারত না। ও যুবকের দল, ধর্মীয় শিক্ষা জ্ঞান যদি তোদের অন্তরে থাকতো, দাড়ি কাইটা আজকে নবীকে কষ্ট দিতে পারত না। এমন ইতিম নবী আমার, মাতা পিতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারল তার দুশ্মনে। নবী বিনে কে তরাবে ফুল সিরাত মিজানে, নবী বিনে কে তরাবে ফুল সিরাত মিজানে। ওগো নবীর উম্মতেরা, হইয়া আজি পাগল পারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরবে ফুল সিরাত মিজানে। ওগো নবীর আশেকেরা, দুনিয়ার লোভী হইয়া তারা মাদ্রাসা তুমি বন্ধ করতে চাও কেন আসিয়া, ওই কবরে ফুল সারাতে দেখো তুমি বসিয়া। নবীর উম্মতের দল, নবীর আমার তেষট্টি বছর জিন্দিগি, সব জিন্দিগি উম্মতের জন্য কাটিয়ে দিলেন, কোরআন সুন্নাহর বয়ান দিয়ে কাটিয়ে দিলেন। ওরে নবীর উম্মত, একবারও চিন্তা করলাম না আমার আল্লাহ কেন পাঠাইছেন দুনিয়ায়, কেন আমার আল্লাহ দুনিয়ায় পাঠাইছেন? আল্লাহ বলে, ও নবী, উম্মতকে আপনি জানিয়ে দাও, দুনিয়াতে আমি আল্লাহ উম্মতদের পাঠাইছি একমাত্র আমি আল্লাহর গোলামি করাবার জন্য। ফাইন বালাগা ওয়া লাম ইউযাব্বিযহু ফাসাবাহু ইসমা ফাইন্নামা ইসমুহু আলা আবি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী ডাক দেয়া বলে, মানুষ যদি আজকে আল্লাহর গোলামি করত, বান্দা মা বাবা হইয়া সন্তানের নাম কোরআন হাদিস দিয়া রাখতো, দুই নম্বরে ওই সন্তানকে ধর্মীয় শিক্ষা দিত, তিন নম্বরে ওই সন্তানের বয়স যখন হইতো ভালো একটা পাত্রীর সাথে ওই ছেলের বিয়ে প্রদান করে দিত। তুমি আজকে বলো সন্তানের বিয়ে দেবো, চাকরি নাই কিছুই নাই। এরে বান্দা চাকরি খাওয়ায় না কে খাওয়ায়? আরো জোরে কও, কে খাওয়ায়? আল্লাহু খায়রুর রাজিকিন। আরো আস্তে করে বলেন। তুমি আজকে পঞ্চাশ হাজার টাকা বেতন পাও, এরপরে দেখেন চুল নাই, লুঙ্গি নাই, গোটা মাথা মিরপুর স্টেডিয়াম। আর মাদ্রাসার হাফেজ সাহেব হুজুর আমি বেতন দেই মাত্র পাঁচ হাজার টাকা, দুই হুজুরকে পাঁচ হাজার করে দশ হাজার, বাংলা স্যারকে দেই দুই হাজার। আমি আমার কথা বলছি। এরপর হুজুর কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কয় কে চালায়? আল্লাহ চালায়। কে চালায়? পঞ্চাশ হাজার টাকা বেতন, সুদ খায়, ঘুষ খায়, ডানে বামে আরো পঞ্চাশ ইনকাম করে। এরপরে দেখেন বউ কথা শোনে না, সন্তান কথা শোনে না, খানাও খায় না, কেমনে খাবে? কয় ডায়াবেটিস, হাই প্রেশার, ডক্টর কোসে খাইলেই মরুই। কথা বলেন না কেন? ওরে পাগলা, আল্লাহ তাআলা এত সম্মান দিয়েছে রে ভাই। চশমার দাম হলো তিন হাজার, মাথার টুপির দাম দুইশো, পাঞ্জাবির গজ হলো পাঁচশো টাকা। ও যুবক, অহংকারী নয়, বুঝার জন্য বলি রে ভাই, বেয়াদবি ক্ষমা চেয়ে নিলাম আপনাদের কাছে। এত সম্মান আল্লাহ দিয়েছে রে ভাই, আমাদের মনে হয় পাঁচ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকার চেয়েও দামি কাম কাম করে, এতে কোনো সন্দেহ নাই। হুজুর যেমনে চলে এমনি কেউ চলতে পারে না, দুনিয়ার কেউ চলায় না, চলায় আমার আল্লাহ।